নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা ইউনিক পাকোড়ার রেসিপি নিয়ে। এ পাকোড়াটি এভাবে বানালে চপ, সিঙ্গারা আর সব পাকোড়ার স্বাদকে ভুলে যাবেন। এতটাই যে মুচমুচে হয়, বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন এবং গরম গরম ভাতের সাথেও খেতে পারবেন। এতটাই যে টেস্টি হয়, না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। তাহলে দেখতে থাকুন এই রেসিপিটা কিভাবে তৈরি করি। দেখুন বন্ধুরা, এ পাতাগুলো আপনারা চিনতে পারেন কি না? এ পাতাগুলো হলো কাঁকরোলের পাতা। এ কাঁকরোলের পাতা দিয়ে আজ আমি পাকোড়া বানাবো। প্রথমে আমি কাঁকরোল পাতাগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে এই বড়া রেসিপিটা খুবই সুস্বাদু হবে, আপনারাও দিতে পারেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব, যাতে একদম নরম হয়ে যায়। একটু ধৈর্য সহকারে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে মাখতে মাখতে দেখবেন যে একদম নরম হয়ে গিয়েছে। তাহলে এই রেসিপিটা খেতেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ময়দা। দিয়ে দিচ্ছি আমি একই চামচের মাপে 3 চামচ পরিমাণে চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। চাউলের গুঁড়ো দিলে এই পাকোড়া রেসিপিটা একদম মুচমুচে হবে। আর ময়দার পরিবর্তে আপনারা বেসন দিতে পারেন। এবার আমি খুব ভালো করে চাউলের গুঁড়ো আর ময়দার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম শুকনো হয়ে গিয়েছে, তাই আমি সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এখনও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে পাশে থাকুন।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা পাইপেন বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি একটা একটা করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এ সময় চুলো আঁচটা কমিয়ে দেবেন, তাহলে বড়া একদম মুচমুচে হবে, ভিতরের অংশ একদম খুব ভালো করে হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটাও পরিবর্তন হয়েছে। এভাবেই আমি একদম লাল লাল করে এ পাকোড়াগুলো ভেজে নেব। আপনারা যদি কাঁকরোল পাতার পাকোড়া কোনো দিন না খেয়ে থাকেন তাহলে একবার বানিয়ে খেতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই একদম তৃপ্তি করে খাবে। গরম ভাতের সাথেও এ বড়া খেতে খুবই ভালো লাগবে, খালি মুখেও খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর পর উল্টিয়ে উল্টিয়ে আমি এই বড়াগুলো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আবারও বলছি, এ সময় চুলো আঁচটা কমিয়ে দিবেন, কমিয়ে দিয়ে এ বড়াগুলো ভেজে নেবেন, তাহলে একদম ভিতরের অংশ খুব ভালো করে ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারাও এভাবে এ বড়াগুলো ভেজে নেবেন, খুবই ভালো লাগবে। দেখুন, এ কাঁকরোল পাতা দিয়ে আপনারা মাছ দিয়ে বা শুটকি দিয়েও এ বড়া বানিয়ে নিতে পারবেন। আবার এভাবে পাকোড়ার মতো বানিয়ে খেলেও খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপির সাথে। আর এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা, বড়া একদম সবগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। ধন্যবাদ সবাইকে।